নাকি তো আমার সামনে? ওসব বাঙে খোঁজ খবর নিয়ে দেখা, অন্য জায়গায় লাইন ফাইন আছে। নাহলে দু চিপি মদ খেয়ে আর বউকে একটা চর মেরে সে বউ মায়ের বাড়ি চলে গেছি আর আসতে চাইছি না, এর বিশেষ কোনো কারণ আছে বে? এসব নাং ফাং আছে মারা, বুঝলি তো? বলছি বলে আবার রাগ করিস না মারা। বাড়ি গেলাম তোদের, তোর মা বাবা যে কাকুতি মিনতি তোর বৌমাকে নিয়ে, এতে তো দেখি তারা খুবই ভালোবাসে তোর বউকে। হ্যাঁ ভালোবাসে তো, আমিও তো ভালোবাসি। তাহলে গান মারাইতে তার মা এসে তাকে লিয়ে গেল কেন? আমার বউকে এখন আমার শাশুড়ি জন্ম দিয়েছে, এখন আমার শাশুড়ি যা বলবে তাই হবে। বাড়ার কথাবার্তা রে মারা, শাশুড়ির গোষ্ঠীর গুদ মেরে দেবার পিলার রে মারা আমি। তুই তাকে বিয়ে করছিস, তুই যা বলবি তাই হবে, শাশুড়ি যা বলবি তাই হবে নাকি? হ্যাঁ তা বাল ছিড় বললেই তো পালিয়ে গেছে, তখন আবার কি করবে? এখন তার কিছু করার নাই। করার আবার নাই, বহুত কিছু করার আছে। শ্বশুর বাড়ি যেতেও আমার ভয় লাগে, আমার যা শাশুড়ি রেগে মেগে আছে, আমার ভয় লাগছে একটাই, ওখানে যদি যাই আমাকে যদি আটকে রেখে দেয়, ঘা কতক দেয়, যে আমাদের বাড়িতে যদি ফোন করে বলে যে আর বিয়ে শাদী তোমার ছেলের সাথে দেবো না, 12 লাখ টাকা এখানে নিয়ে আসো, দিয়ে তোমার ছেলেটাকে ছাড়িয়ে নিয়ে যাও, সেই ভয়ে আমি যেছি না। ওই ভরে দেবো, ভরে দেবো, 12 লাখ ভরে দেবো। কোন দিকে ভরবো বুঝতেই পারছিস তুই, শাশুড়ির ওই তিন কোনা বাকুড়িতে 12 লাখ ভরে দেবো। এ তোমার সাথে চ, তো শ্বশুর বাড়ি চ, আমি তোকে নিয়ে যাবো সাথে করে। যাওয়া যাবে না, ওখানে মুশকিল আছে। এ 500 লোক আমি ঠিক যোগাযোগ করে যাবো, তো কত চিন্তা নিতে হবে না বাড়া। যা করার আমরা করবো, তুই চুপচাপ দাঁড়িয়ে থাকবি। তুই এখন আমার সাথে ক্লাবে চ, একটু দরকার আছে, ক্লাবে চ। তো বইন দেবা তাইলে বলছি তোর বাড়া, এনে দেবার দায়িত্ব লিখি তো, চ না তুই ক্লাবে চ না। বেশ ঠিক আছে চলো আয়। এই কারাবে
আপনারা কে?
বোকাচোদা, আমি এই ক্লাবের সেক্রেটারি বে।
নমস্কার সেক্রেটারি সাহেব।
তোরা কারাবে এখানে কি করছিস ক্লাবের ভিতরে?
মিয়াউ।
ই কি বে, কারাবে তোরা?
নাম আমার মরুভূমি, আর আমার এই ভাগ্নের নাম হচ্ছে বালি।
তাই এখানে ক্লাবের ভিতরে কি বাল ছিঁচছিস আর টিভি চালাইতে কে বললে তোকে?
আমাদের সাদা উস্তাজ।
সাদা কুকুর তোদিকে এটু লিয়েছে?
কুকুর বলছো কেন, সাদা।
এই ফাদামুকো।
সে ওই তো কালুকে খুঁজতে গেছে।
এই তো কালু। এটা আবার হাসার কে হইলে বে?
গুরুদেব আপনি হাসবো না আপনাকে দেখিয়ে।
কাকা ভালো আছেন গো? এই শালোটা জুটিয়েছে কোথা থেকে রে?
গাল দিও না, গাল দিও না, মরুভূমি থেকে এইছি।
আমার মনে বলছি তার কাটা আছে। পাশে শালো আমার পারমিশন না নিলে যাকে থেকে ক্লাবে ঢুকতেই বা দেয় কেন সে? সেইটাই তো।
রাগ করছেন নাকি আপনি? তাহলে পালাবো।
তা পালাবি না তাকে এর বাল ছিড়বি নাকি তুই?
ভাষা খারাপ করেন না, ভাষা খারাপ করেন না।
কই তোর আধার কার্ডটা দেখা দেখিনি?
আধার কার্ড নাই তো।
কি আছে? ভোটার কার্ড আছে?
কিছুই নাই, কোনো ডকুমেন্টসই নাই, বিনা ডকুমেন্টসের তৈরি আমরা।
তাহলে নিশ্চয়ই বর্ডার ক্রস করে এইছিস।
মরুভূমি থেকে এইছি।
মরুভূমি মরুভূমি করছিস না, মরুভূমি মরুভূমি থেকে এইছিস। তুই শালাদের কি ব্যাপারটা কি বলতো?
ব্যাপার কিছুই নাই, এক বাসন ভাত আর চারটে মুড়ি। যে আমাদেরকে খেতে দেবে সে যদি হাগে তার গুটাও ফেলে দেবো।
মিচি করে না সত্যি করে?
মিথ্যা কথা বলার লোক আমি লয়। বাপ দাদা 14 পুরুষ সত্যি কথা বলার জন্য আজকে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। আর আপনি তো ভালো করে জানেন সত্যি কথা দু পয়সা মূল্য নাই বাজারে।
আমি জানি তো, আমি না থাকলে একটা ক্যাঁচড়ার সৃষ্টি হবে।
এই তো আমাদের গুরুদেব।
বাড়া দেব গুরুদেব মারাইতে এসে। গুরুদেব তো আমি বে। কালু উস্তাদ, আপনি যেই দুটো লোকের খোঁজ চেয়েছিলেন এরাই সেই ব্যক্তি। তাই নাকি? জি উস্তাদ। তা এতক্ষণ তোদের বলতে কি হয়েছে যে আমরা এর থাকবো, খাবো দাবো, ক্লাবে থাকবো?
তা আপনি তো জিজ্ঞেস করেন, এসেই তো উল্টো পাল্টা করছেন।
আচ্ছা বেশ ঠিক আছে, তোদের সাথে পরে কথা বলছি। তোরা এখন টিভি দেখছিলি, টিভি দেখ, আমাদের একটু কথা আছে, আমরা বলে আসি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
চ চ চ, বাড়ি চ, বাড়ি চ। মামা গো।
হ্যাঁ বল ভাগ্নে।
আমার মন বলছে এরা মস্তান ফস্তান হবে।
সেই রকমই মনে হয়েছিল ভাগ্নে।
কোনো অসুবিধা হবে না তো মামা?
অসুবিধা হইলে পালাবো তা কি রে ভাগ্নে, এখন চাইতে খেতে পিনতে পেলাম, এরই থেকে দেখি না কি কদ্দূর হয়।
হুম, ঠিকই বলেছো মামা। সেই সকাল 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, এখনো ভাতও খেতে আসেনি।
তাহলে গেল কোথা সে?
সেইটাই তো আমি মনে করলাম হয়তো রাগ মাগ করেছে, দুপুরের দিকে বাড়ি আসবে, কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, এখনো বাড়ি আসেনি ও। তুমি একবার গিয়ে দেখো।
এসব আমার আর ভালো লাগছে না। ও শালা গেলই বা কোথা তাহলে?
গালাগালি না করে একবার খুঁজে দেখো। না স্ত্রী তো দেখলে না কোন বাড়িতে বিয়েটা দিচ্ছু। এমন একটা হাড় হাবাতি মেয়ের পাল্লায় আমার ছেলেটাকে ফেলে দিলে আমার ছেলে জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। নাইলে কোথায় কিছু নাই, উটকু ঝামেলা করে আবার লিয়ে পালাই।
তুই আগে যদি তোর মা বাবা এসে আমার সাথে ঝগড়া করে যদি তোকে নিয়ে পালাইতো না, আমার জানটা বাঁচতো।
আমার মা বাবা তো আর অমানুষ নয় বলো, যে তারা অকারণে এসে ঝগড়া করে আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। তারা তাদের বিটির বিয়ে দিয়েছে সংসার পাতি করার জন্য, সংসার ভাঙার লেগে নয়।
কি আমার সংসার করে নিল, বৌমাটাকে ভালো করে রাখতে পারলি না।
মুখের ভাষা খারাপ করতে আমাকে বাধ্য করবে না বলে দিচ্ছি। আমি বৌমাকে কি করে ভালো রাখবো? হ্যাঁ, আমি কি বৌমার ঘাড়ে জাল দিছিলাম নাকি? সে তার ভাতারের সাথে কি করেছে না করেছে সে চলে গেছে, তাতে আমার কি দোষ? এখন আমার সাথে চিল্লা চেঁচা না করে একবার বাইরে দিকে খোঁজলে দেখুক ছেলেটা কোথায় আছে।
ও শালা মরি যাক, আমি যাব।
কেন মরবে আমার ছেলে? কিসের লেগে মরবে আমার ছেলে? ওই আমার বেটার বউ মরুক, ও ঢেমন মাগি সতীন মাগি মরলে আমার ছেলে জানটা হালকা হবে। তার লেগেই তো আমার ছেলে গিয়ে পথের খেপা হয়ে দড়ি দড়ি বেড়াইছি। আর সে সতীন মাগি না আংলি এখন ঘরে হুলু হুলি করছি।
তুমি কি করে জানলা বৌমা নাং করছে?
ওহে টাকলা চুদা পুরা মুখো মিনছে। 27 দিন হলো বিয়ে হয়েছে, এখনো গায়ে থেকে হলুদের গন্ধ যায়নি। আর সেই বৌমা কিনা ভাতা ছেড়ে মায়ের বাড়িতে পড়ে আছে, নিশ্চয়ই কোনো পরপুরুষ তার সাথে আছে।
তাই নাকি? এরকম যদি হয় বৌমাকে বাড়ি ঢুকতে দেবো না তো।
এখন ছেলেটাকে খুঁজে আনো, সে তাকে ঢুকতে দেবা কি না দেওয়া সেটা পরের কথা, এখন ছেলেটাকে খুঁজে আনো। ছুরিরা নাংলি ঘরে হুলু হুলি করবার, এদিকে ছেলে আমার কেন্দি মরবি। যখন আমার বউকে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যায় তখন একটা কথাই বলে দিয়ে গেছে যে তুমি গিয়ে নিয়ে আনবা। তা তুই যা, তুই আর তোর বাবা যা, দিয়ে লিয়ে গা তোর বউকে। বড়া বুঝতে পারছি না কেন কালু ভাই, তুমি বলো দেখিনি। হ্যাঁ, আমার শাশুড়ি যা বদমাস মহিলা, আমি যদি একা একা আমার বউকে আনতে যাই না, আমার বিচি গরম করে দেবে মেয়ে দিয়ে। বাবা বাবা লো, তাহলে পাকা পাকা পাহাড়ি শাশুড়ি তো তোর। পাকা বাড়াইছি দিরে ভাই, কি আর বলবো বল।
পক পক মারাছিস কেন বে একা পালি চুদা?
গুরু বড় সব সময় গাল দিও না তো বড়, তুমি তোর বউ পালিয়ে গেছে তো ওকে আনতে বলো, আমাকে কেন গাল দিচ্ছ তুমি সবসময়?
বে এটা গান মারাইতে হাঁটছিস, একটা সমাধান বাই করতে হবে না লাইবে? হ্যাঁ
কি সমাধান বাই করবো বড়া? ওর শাশুড়িটাই পাক্কা বৈদ্য, যা বুঝা গেছে ওর কথাবার্তাতে। সে মাগি মেয়ের বিয়ে দিয়েছে, স্বামীর বাড়িতে মেয়ে থাকবে, সুখে সংসারে ঘর সংসার করবে, টুকিটাকে একটু ঝগড়া অশান্তি হলে সেটা সে বুঝিয়ে দিবে। না সেই সমস্ত না করে মেয়েটাকে হুটুম করে চাগিলি চলে গেছে। চাগিলি যাওয়ার মানে কি বড়া? আবার কি বলতে চাইছি যে ওকে যেই আনতে বলিছে। হে ফুটো, তোকে একা যেতে বলেছে নাকি?
হ্যাঁ।
তাহলে এইখানেই বুঝিলাও ওকে একা কেন যেতে বলেছে। নিশ্চয়ই ইয়ার মাঝে কোনো গুড়মধু লুকানো আছে বড়া।
আজ 14 দিন হলে লিগে গেছে, কোনো পাঠাবার কোনো নামও নাই, একবারও ফোনও করেনি, আর আমি ফোন করলেও তুলছে না। এই ব্যাপারে তোর আব্বা কি বলছে? ওরা বাড়া আমাকে অপমান করছে, আমি বাড়িতে মন মেজাজ খারাপ করে বসে থাকি বলে সেজন্য মা অপমান করছে, আব্বা অপমান করছে। এখন আমি কি করবো বাড়া কিছুই বুঝতে পারছি না।
ও গাঁড় মারা গুবাড়া, তুই অন্য মেয়েকে বিয়ে করলি গা।
বালের মতো কথা বলছি নাকি? তুই অন্য মেয়েকে বিয়ে করলি গা? হ্যাঁ কপালে সেটা কোনো খাতা কলমে ওই মেয়েটা ইয়ার বউ। এই যদি ওই মেয়েটাকে ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করলে ইয়ার কি হবে জানিস তো?
বাল হবে, কিছুই হবে না।
বাড়া ছোড়া, আমার আইন কানুন কিছু বুঝিস? এই ফুটু শাশুড়ি থানাতে গিয়ে যদি ফুটুর নামে নারী নির্যাতনের যদি মামলা দেয়, যদি 302 ধারা যদি কেস এর নামে ঠুকি দেয়, তাহলে এ যেখানেই থাকবে একে পুলিশে পাকড়াও করে নিয়ে গিয়ে রাত 12টায় রিমান্ডেতে ফেলিয়ে উঙায় সিদ্ধ গরম ডিম ভরে দেবে।
বাবালো, বিয়ে করা তো তাইলে কঠিন জ্বালা গো মারা কালু ভাই।
তা জ্বালা নাই মারা, একটা মেয়েকে বিয়ে করে সে ভাত খাবে না, কেন আসবে না, কি বিতান্ত, সব বিভিন্ন রকম কেরাকিতি ব্যাপার আছে মারা।
পুঙ্গায় সিদ্ধ গরম ডিম ভরে দেওয়া মানে তো বিশাল ব্যাপার।
সেই জন্যই তো ভাবছি মারা, যা হোক একটা কি ব্যবস্থা করবে এর লিগে।
আমি কি বলছি জানো কালু ভাই?
বল কি বলবি?
বলছি দু চারটে মাথায় মাথায় লম্বা চওড়া শরীর স্বাস্থ্য দেখে লোককে যদি ধরলি, যেই যদি বলা হয় আমরা পার্টির লোক, পার্টি থেকে এইছি, একটা ফয়সালা করি মেয়েটাকে নিয়ে যেতে, তাহলে কেমন হয়?
ভালোই হয় মারা। তাইলে তাইলে বুঝলা কালো ভাই, এইভাবে যদি দু চারটি লোক যদি নিয়ে হয় তাহলে পাঠাইতে পারে। তারপর চলো কেন? সে তো যাবোই রে বাড়া, তার লোকটাকে তো ব্যবস্থা করতে হবে না, করতে হবে না বল? করো ভাই, তোমার তো চেনাশোনা ভালোই আছে লোকের সাথে।
শোনো গুরু, চিন্তা ভাবনা না করিয়ে দু চারটি লোক কাকে কাকে নেবো আমি নাম বলে দিচ্ছি, তাকে তাকে নিয়ে চলো ইয়া শ্বশুর বাড়ি।
কাকে নেবো?
এ দেখো গুরু, পাঁচু মল্লিককে নেবা, উকিল ঘোষকে নেবো, সাথে নাইডু পালকে নেবো।
আর কাদা গুদমারানি ছেঁড়া খাবার লোক, ওরা একটা সমাজের মাঝে কথা বলতে পারবে নাকি তাই?
তাহলে বড়া কাকে নিয়ে যাবো?
আমরা এই তিনজনে যাই না লিচো, তাহলে চলো। তাহলে আমি কিন্তু যাবো তোমাদের সাথে, আমি বাড়ি ঢুকবো না, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, তোমরা এনে দেবা।
তা গুদমুকু, আমরা বিয়ে করেছি তাই আমাদের সাথে মেয়েটাকে পাঠাবে, তোকে না দেখলে পারে এর কপালে চিদা তুই যাবি বে?
আমি বলছি তো আমি যাবো, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো বলছি।
তো বাইরে কেন দাঁড়াবি বে? তুই আমাদের সাথে ভিতরে ঢুকবি তা কি তুই শ্বশুর বাড়ির ভিতরে?
তুমি বুঝতে পারছো না আমার শাশুড়িটা বিশাল ডেঞ্জার।
যতই ডেঞ্জার হোক আমি একাই পুঁটকি গরম করে দেবো তোমার শাশুড়ির।
ইয়া কি মা চিলাইবে, ঘরে যাবে? শালা বৈদ্যকে দুটো ভাত কাপড় দিলাম, একটা পোশাক দিলাম, পড়তে আবার এইসব ডায়লগ মারিছে আমাদের কাছে, তুই কথাকে শুনবে বেরো? হ্যাঁ
গরিব মানুষের কথা না বাসি হইলেও মিষ্টি হয়। আমি তোমাদের সব কথাই আড়ি পেতে জানলা দিয়ে শুনেছি। আর এই ছেলেটার সাথেও ইয়ার আগে আমার সাথে একবার দেখা হয়েছিল, গাছতলায় বসে বসে বইয়ের লেগে কাঁদছিল।
এ আবার কি বলছে ফুটু, ঠিক বলছে না ভুল বলছে? হ্যাঁ হ্যাঁ, না না, ও আমাকে চিনে চিনে, ও গাছতলায় বসেছিলাম সেদিনকে, আমাকে বলছিল 20 টাকা দিতে মুড়ি চপ খাবে, আমার কাছে ছিল না বলে দিতে পারিনি। বেশ বল, তুই কি বলতে চাইছিস?
আমি বলতে চাইছি আপনারা তো আমাকে ভাত কাপড় দিয়ে ক্লাবে রেখে দিয়েছেন আপনাদের উপকার করার জন্য, কি ঠিক তো?
হ্যাঁ, আমরা যদি হাগিয়ে তুলি গিয়ে ফেলে দিয়ে আসবি।
অফকোর্স, কেন নয়, অবশ্যই।
শালা বৈদ্যের কথা বলার অ্যাক্টিং তো খুব ভালো হবে তোর। আগে কোনো যাত্রা পালায় অভিনয় ফভিনয় করতিস নাকি?
মানুষকে বুঝাইতে না আমি পানির মতো পারি, সেই জন্যই বলছি পাঁচটা লোককে খোঁজার আর দরকার নাই। তোমার ওই বন্ধুর সাথে আমাকে নিয়ে চলো সাথে করে, ওখানে গিয়ে শুধু চারটি ডিম, দুটো মিষ্টি, এক কাপ চা খাইয়ে দেবে, একটা গোল্ড ফ্লেক সিগারেট খাইয়ে দেবে। আমি এমনভাবে ওই ছেলেটা শাশুড়িকে বুঝিয়ে দেবো না, পানির মতো ওর সাথে পাঠিয়ে দেবে।
আর যদি না পাঠাই?
যদি না পাঠায় আপনারা তিনজনে ওখান থেকে মাইতে মাইতে আমাকে এখানে নিয়ে আনবেন।
বাবারে, এত বড় গ্যারান্টি দিয়ে কথা বলছি তুমি, সত্যি করে তুমি গেলে চলে আইবে?
সাথে করে নিয়েই তো চলো।
কই চো মাংমানে ভাই দেখছি, চো চো।
এই অবস্থাতে গুরু?
তাই এই অবস্থাতে যাবো না তাকে আবার সালোয়ার কামিজ পিঁধে যাবো নাকি?
বেশ ঠিক আছে চলো।
ফুটু কি বলছিস? আমি তো কালো ভাই বউ পাগলা বিবির গোলাম, আমার বউ পেলেই আমি আনন্দ। আমাকে যে অবস্থায় আছে সেই অবস্থাতেই যেখানে বলবো সেখানেই যাবো।
তাহলে তো বেশ ফাইন, চলো।
যদি না আসে না শালার এই ডায়লগ ছাড়িয়ে দেবো মুখে ঘুষি মেরে। চবে হাট, আবার হাসছে বুকা চোদা, চো।
আসেন আসেন আসেন।